Hello friends, welcome to my another blog. তো আজকে মেয়ের বার্থডে, আর সকালবেলা আগের ব্লগগুলোতে আপনাদের দেখেছি সকালে কী কী করলাম। তো এখন সন্ধ্যাবেলা কেক কাটা হবে। এই যে এইটিন ইয়ার্সের দুটো ক্যান্ডেল আনা হয়েছে, ওয়ান আর এইট। এই দাদাই দাদা আর ভাই মিলে মানে কেকটা এনেছে, এনে এখন দাদা সাজিয়ে দিচ্ছে বোনের বার্থডে কেক। তো ঘরে ছোটোখাটো সেলিব্রেশন। এবছর আর বন্ধু বান্ধবকে ডাকা হয়নি, গত বছর বন্ধুরা এসেছিলো, এবছর আর ডাকা হয়নি। এবার ঘরে আমাদের মধ্যে মতন করে ছোট্ট করে সেলিব্রেশন যেরকম হয় প্রতিবার, মানে ছোটোখাটো দাদারা, জেঠু, আম্মা, বাবা মা মিলে, ভাই মিলে celebration.
Happy birthday happy birthday to you, happy birthday happy Shreya, happy birthday to you.
তো ছোট্ট ছোট্ট অনুষ্ঠানের মধ্যে দিয়ে, ছোট্ট ছোট্ট খুশির মধ্যে দিয়েই আমাদের আনন্দ বাড়ে, খুশি বাড়ে। তো আমি চেষ্টা করি এই মানে অনুষ্ঠানগুলোকে পালন করার সবার সাথে একসাথে। তো আমার শাশুড়ি কিছুক্ষণ আগে ডায়ালিসিস করে এলো, তা ওনার জন্য ওয়েট করছিলাম, উনি এলেই মানে কেকটা কাটা হলো। যদিও এটা স্পেশাল মানে বার্থডে, এটা এইটিন ইয়ার্স, কিন্তু তবুও আমরা ছোটো বড় এইভাবেই আনন্দ করছি। তো ছোটো হোক আর বড় হোক, প্রাণ খুলে আনন্দ করলে সেটা স্পেশাল হয়ে যায়।
এই রাজা
আর আর আমার মেয়ে এমনিও ভাই বোনদের সাথে মানে মজা করতে ভালোবাসে, থাকতে ভালোবাসে, এনজয় করতে ভালোবাসে। আর দাদারা এর কাছে খুবই প্রিয়, আর দাদাদের কাছেও এ খুব প্রিয়। এই বাবার লাডলি, এখন বাবাকে কেক খাওয়ানো হচ্ছে। এবার জেঠু, ওর জেঠু কেক পছন্দ করে না, কিন্তু ওর হাত হলে ওর জেঠুও কেকটা খায় আর কি। মেয়েরা সবার বরাবরই সবারই প্রিয় হয়। তো এই যে একটা ফ্যামিলি গেট টুগেদার
না না, আমি তো সবার ছবি তুলবো।
মতন হলো, একটা ফ্যামিলি ফটোগ্রাফের মতন হচ্ছে। তো আমরা এখন কেক খাবো, পায়েস খাবো। তো এই ব্লগটা এই পর্যন্ত। এরপরে রাতে কি করলাম, রাতে কোথায় কি খেলাম না খেলাম, সেটা পরের ব্লগে আসবো। নমস্কার।